আসসালামু আলাইকুম। হে, কী খবর সবার? জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস কোর্স তৃতীয় বর্ষের পরীক্ষার রুটিন কিন্তু প্রকাশিত হয়েছে। আজ উনিশ তারিখ এই রুটিনটি প্রকাশ করা হয়। খুবই অবাক করার মতন একটা নিউজ, কেননা পনেরোই সেপ্টেম্বর থেকে আপনাদের ডিগ্রি তৃতীয় বর্ষের ফাইনাল পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো চলুন একটু রুটিনটি দেখে নেই। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু উনিশে আগস্ট রুটিনটা প্রকাশ করা হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট যেটা রয়েছে সেখানে কিন্তু এই নোটিশটি প্রকাশ করেছে তারা। তো অনেকেও কল্পনা করেনি যে এত তাড়াতাড়ি ফর্ম ফিল আপের কার্যক্রম শেষ হওয়ার আগেই রুটিনটি প্রকাশ হয়ে যাবে। তো আপনারা যদি রুটিনটি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন রুটিনে প্রথমেই কিন্তু বলা হয়েছে পরীক্ষা শুরু হবে একটা তিরিশ মিনিটে আর পরীক্ষা শুরু হবে পনেরোই সেপ্টেম্বর। তো বুঝতে পারছেন যারা ডিগ্রি তৃতীয় বর্ষে পরীক্ষা দেবেন তাদের জন্য কত বড় একটি ধাক্কা। তো আপনারা আরও দেখতে পাচ্ছেন পনেরোই সেপ্টেম্বর প্রথম যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেটি হলো ইংরেজি আবশ্যিক। এরপরে আপনাদের যে নিজস্ব সাবজেক্টগুলো রয়েছে সেগুলো ধারাবাহিকভাবেই পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন আপনাদের সর্বশেষ যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেটি হলো তেইশে অক্টোবর। তো এই রুটিনটি আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, অথবা আমাদের যে ফেসবুক গ্রুপ রয়েছে সেখানেও আপনারা এই পরীক্ষার রুটিনটি পেয়ে যাবেন। আর অনেকে হয়তো কল্পনা করেনি যে এত তাড়াতাড়ি পরীক্ষার রুটিন প্রকাশ হয়ে যাবে, আমরাও আসলে কল্পনা করিনি। মূলত জাতীয় বিশ্ববিদ্যালয় সেশন জট এড়ানোর জন্যই পরীক্ষাগুলো অগ্রিম নেওয়ার চেষ্টা করতেছে, যেটা আমরা অনেক আগেই আপনাদেরকে জানিয়েছিলাম। তো যাই হোক, কী আর করা, পরীক্ষার রুটিন যখন প্রকাশ হয়েছে তখন পরীক্ষা অবশ্যই অনুষ্ঠিত হবে। আর আপনাদের পরীক্ষার রুটিন নিয়ে যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের হাতে কিন্তু একদম সময় খুবই কম, তাই অযথা সময় নষ্ট না করে আশা করি এখন থেকে আপনারা ভালো করে পড়ালেখায় মন দিবেন। আর বিশেষ করে আপনারা যদি ইংরেজি সাবজেক্টটা পড়িয়ে ভালো করে পাশ করতে পারেন তাহলে বাকি সাবজেক্টগুলো আপনারা এড়িয়ে যেতে পারবেন। তো আপনাদের সকলের জন্য শুভ কামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়।